রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী, জানবো কুরআন হাদিস আমি, জানবো কুরআন হাদিস আমি, ইনশাআল্লাহ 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 হব আমি, হব আলোকিত জ্ঞানী, আলোকিত জ্ঞানী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, একটা নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আশা করছি আপনারা সবাই মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা মসজিদ। এই মসজিদের সঙ্গে আমার অনেক গল্প লুকিয়ে আছে, আমার জীবনের অনেক কাহিনী লুকিয়ে আছে। আসলে আমি আমাদের এলাকার মসজিদ নিয়ে কথা বলতাম, কিন্তু এটা আমার চোখে পড়ে গেছে, তার জন্য এটাকেই ভিডিও করে নিয়ে এসেছি। মসজিদ তো মসজিদই, আল্লাহর পবিত্র জায়গা, সবগুলোই এক। ছোটোবেলায় ভোরবেলা ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখ নিয়ে আমরা কিন্তু সবাই মক্তবে পড়তে যেতাম। দুই হাজার চার সালে, তখন তো আমি খুব ছোট, তখন আমাদের বাসায় লজিং রাখা হতো আরবি পড়ানোর জন্য। লজিং রাখলে কি হবে, আমার তো ইচ্ছে হতো আমি মসজিদে যেয়েই আরবি পড়ব। আমাদের বাসায় যাকে রাখা হয়েছিল উনি আবার আমাদেরকে ছোট ছোট ভাই বোন মনে করতো, খুবই আদর করতো। আমি যা বলতাম বা আমরা যা বলতাম উনি তাই করতো। আমি যদি বলতাম ভাইয়া আমি মসজিদে যেয়ে পড়বো, তাহলে উনি আমাকে কুলে করে মসজিদে নিয়ে যেত। তো উনি চলে যাওয়ার পর ওনাকে অনেক মিস করি। এই ভাইয়াটা অনেক ভালো ছিল, অনেক আদর করতো আমাদের। উনি চলে যাওয়ার পর অনেককেই রাখা হয়েছে, কিন্তু ওনার মতো ছিল না কেউ। আর তারপর তো বড় হচ্ছি, তারপরে বাবার হচ্ছে পার্সোনালি এই বিষয়টা খুব পছন্দ ছিল না যে বাসায় এসে কেউ পড়াক। তো ওইরকম করে করে আমার আর কোরআন শরীফ খান পড়া হচ্ছিল না আর কি। ভাবেই আমপাড়াটা অর্ধেকটা আমার পড়া হয়ে গেছিলো। নামাজের সব কিছু নিয়মকানুন আমি সবই জানি। তখন আমার মনের মধ্যে একটা জেদ সৃষ্টি হয় যে আমি কোরআন শরীফ খান পড়বই। আমার আরবি শিক্ষক যিনি, ইনি হচ্ছেন আমাদের মসজিদের ইমাম সাহেবের ওয়াইফ, আমার আন্টি। আমি ওনার কাছে যাই, যাওয়ার পর ওনাকে বলি, আন্টি আমি আপনার কাছে পড়তে চাই। তো আমি পড়া শুরু করি। তারপরে আন্টি আমাকে বলতেছে, তুমি নাম পাড়া পড়তা, এখন কায়দা থেকে শুরু করছো কেন আবার? আন্টিকে বলি, না আন্টি আমি আবার প্রথম থেকে শুরু করতে চাই এবং কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তে চাই। আমি পড়া শুরু করি। তারপর কিছুদিন যাওয়ার পর আমার ফ্যামিলি থেকে অনেকেই বলে, না তোমাকে ওইখানে যেয়ে পড়তে হবে না, তোমাকে দেখলে মানুষ হাসাহাসি করে। কারণ আমার কোথাও যাওয়াটা হচ্ছে একটু ভিন্ন রকম। তারপরেও আমি চুরি করে চলে যেতাম ফ্যামিলির চোখ ফাঁকি দিয়ে পড়ার জন্য। অবশ্য আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, আমি যেখানে যেয়ে আরবি পড়তাম। তারপর আবার আমার বাসা থেকে বন্ধ করে দেওয়া হয় ওইখানে যাওয়াটা। তখন আমার উস্তাদ মানে আমার আন্টি মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন আমাকে। ও হ্যাঁ, এটা কিন্তু শুধু মসজিদ না, এটা মহিলা মাদ্রাসাও।
পুরোপুরি এক বছর সময় লেগে যায় কোরআন শরীফ খান পড়ার জন্য। আন্টি চাইলে আমাকে আগেই দিয়ে দিতে পারতো কোরআন শরীফ, কিন্তু আমি আন্টিকে বলেছি আমি যেহেতু পড়তেছি তো ভালো করেই পড়বো, ভালো করেই শিখবো। আমি যেদিন কোরআন শরীফ সবক নিয়েছি ওই দিনটা হচ্ছে দুই হাজার বিশের ফেব্রুয়ারি মাসের আট তারিখ। সেদিন আমার অনেক খুশি লাগতেছিল আর আমি ওই দিন রিয়েলাইজ করতে পারছি যে মানুষ মানুষের জীবনে চেষ্টা করলে অনেক কিছুই পারে। বাবা মায়ের পরে কোনো গার্জিয়ান যদি থাকে তাহলে সেটা হলো আমাদের শিক্ষক। শিক্ষকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা ছিলেন যিনি, ইনি চাইলে কিন্তু নিজেই বাঁচতে পারত। উনি নিজে পরপারে চলে গিয়ে ছোট ছোট বাচ্চাদের প্রাণ বাঁচিয়ে দিয়ে আমাদের মনে শিক্ষকদের মর্যাদা আরও বাড়িয়ে তুলেছেন। পৃথিবীর সকল শিক্ষকদের প্রতি আমার মন থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। আমার একটাই অনুরোধ থাকবে সকল বাবা মায়েদের কাছে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে দুনিয়ার ডিগ্রির পাশাপাশি ইসলামিক নৈতিক শিক্ষায়ও শিক্ষিত করে তুলুন, যেন তারা ইহকালেও গর্ববোধ করতে পারে, পরকালেও গর্ববোধ করতে পারে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমার ভিডিওর কথাগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন টিকটক আইডিটা ফলো করে দিবেন। টাটা, ভালো থাকবেন সবাই।